আমি প্রথমে পাড় দেখালাম, এবার আমি দেখাবো শাড়িটার ডিজাইনটা। টোটাল শাড়িটাতে কিন্তু তোমাদের এইরকমই কাজ করা যাচ্ছে, আর পুরো শাড়িটার কাজটা এতটা ইউনিক। এন্ড তোমরা জানো এটা কোয়ালিটিটা কেমন, এই যাচ্ছে শাড়িটার কোয়ালিটি, মানে এই কোয়ালিটি তোমাদের দিচ্ছি, মানে শার্টিন কোয়ালিটি দিচ্ছি। দেখো শাড়িটা আমি ভাঁজ করে যতই মানে এদিক ওদিক দেখাই না কেন, আসল সৌন্দর্য হলোই হলো শাড়ির ডিজাইন। এন্ড আমি তোমাদের কথা ভেবেচিন্তে এমন একটা ওপেন বর্ডার নিয়ে আজকে এসেছি। দেখো আমি কথা দিয়েছিলাম যে পুজোর আগে কিন্তু এমন ওপেন বর্ডার দেবো আমি, যেই ওপেন বর্ডার কেউ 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 পায়নি। তো সেরকম ওপেন বর্ডারেরই আঁচল আমি তুলে ধরেছি তোমাদের কাছে। আঁচলটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, পুরো পাড়ের ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এবার যাচ্ছি শাড়িটার বডিটা। তোমরা জানো এই বডিটার ডিজাইনটা কোন বডি থেকে আমি নিয়েছি? এই বডির ডিজাইন একটু সরা, এই বডির ডিজাইনটা আমি নিয়েছি মুগা কালেকশনের থেকে। মানে মুগাতে আমি এই ডিজাইনটা এত ভালোবাসা পেয়েছিলাম আর এত সুন্দর দেখতে, আমি পাপাইকে বলেছিলাম পাপাই তুমি এই ডিজাইনটা সিল্কে করে নিয়ে আসো শার্টিনে, যেটা আমাদের দিদিরা সব থেকে বেশি ডিমান্ড করে। তো চলো লুকিংটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে লুকসটা। শাড়িটা এত কোয়ালিটি সফট, বিশ্বাস করো, মানে এত সফটনেস কোয়ালিটিতে এই দাম ইম্পসিবল। এবার আসো কারুকার্যতে ব্লাউজ পিসে। পুরো ব্লাউজ পিসে তোমাদের এরকমই তানচুয়ের কাজ করা রয়েছে, এন্ড হাতাতে তোমাদের সেম টু সেম বর্ডার পাচ্ছ। কি চাই আর, কি চাই আমাদের? আমাদের আর কিচ্ছু চাই না, আমরা মানে এই শাড়িতেই ভীষণ খুশি হয়ে গেছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পেলের মধ্যে। ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? এসএস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া number. And colour combination just দেখো, এত সুন্দর সুন্দর কালার তোমরা আজকে কেমন দামে পাচ্ছ অবশ্যই ফুল ভিডিওটা দেখে যেও। নেক্সট কালার, এটা কিন্তু প্লিজ কেউ রেড ভাববে না, এটা কিন্তু একদমই রেডিশ মেরুনিশ রেড যেটা হয়। আর এটার যে মানে পাড়ের ডিজাইনটা, এইটা কিন্তু তোমাদের রয়েছে পুরোটাই গোল্ডেন জারি দিয়ে কাজ, ঠিক আছে? রোজ গোল্ড জারি যেটা হয় এক্স্যাক্টলি সেইটা। আর লুকিংটা এই যাচ্ছে লুকিংটা, এসএস নাও বুকিং করো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালার। আমি অ্যাকোয়া গ্রিন নিয়ে কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলতে চাই, যদি এই কালারটা তোমরা না পাও প্লিজ গালাগালি দিও না, কারণ এত সুন্দর কালার যদি এইরকম দামে আসে তাহলে কেউ ছাড়বে? আরেকটা কথা সেটা হলো এই ডিজাইনটা, মানে পাড়ের ডিজাইন দেখে রীতিমতো সবাই ফিদা, ঠিক আছে? আমাদের দোকানে তো সবাই ফিদা, তোমরা এবার বলবে আমাকে কমেন্ট করে। এন্ড সব থেকে বড় কথা তার সাথে কালার সেটিং, আর সব তার থেকেও বড় কথা শাড়ির দাম এত কম, এত কম কি করে হয়? তা আবার এই কোয়ালিটি, কোয়ালিটি হাতে পেলে বিশ্বাস করবে না যে এই দামে এই কোয়ালিটি কি করে দিতে পারলো পিএসএইচ, ঠিক আছে? এটা কিন্তু ইম্পসিবল একটা ব্যাপার। তো পসিবল করাটাই আমাদের সারাদিনের কাজ, আমরা সারাদিন আর কোনো কাজ করি না, আমরা শুধু ইম্পসিবলকে পসিবল করার কাজটাই করি। সেটা হলো শাড়িতে যা খুশি তাই দাম লাগাই, যেই জন্য আমি অনেক গালাগালিও খাই, ঠিক আছে? আর সত্যি বলি সকালবেলা উঠে ভালো মন্দ খাওয়ার সাথে একটু গালাগালি খেলে পেটের হজম শক্তি বাড়ে, ঠিক আছে? তো চলো সেরকমই একটা collection আজকে দেখাচ্ছি। আর সবাইকে অবশ্যই বলবো ডিজাইন আমি কথা দিয়েছিলাম যে এবার পুজোয় তোমাদের এমন এমন collection, এমন এমন কালার, এমন এমন ডিজাইন আমি লঞ্চ করব, যেই ডিজাইন আবার পরের বছর ডুপ্লিকেট হতে মানে কপি হতে হতে আবার নতুন ডিজাইন আমি দিয়ে দেবো। তো চিন্তা কেউ করো না, যারা পিএসএইচ থেকে কেনাকাটা করো তারা সবাই জানবে আমি কিন্তু আজ পর্যন্ত যা যা ডিজাইন লঞ্চ করেছি সেই ডিজাইনগুলোর এখন এই মার্কেটে আমি যে দাম দিয়ে দিয়েছি এর থেকে কম দামে আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই নতুন কালেকশনই যা দাম দিচ্ছি, তাহলে মানুষ পুরোনো কালেকশন কেন কিনবে? নতুন কালেকশনেরই, যেমন এই যেই শাড়িটা এখন আমি দেখাচ্ছি, আমি যদি তোমাদের বলি আজকে আমি এই শাড়িটার দাম দিতে চলেছি wholesale রেটে, ভালো করে বুঝে নেবে, ঠিক আছে? wholesale রেটে। হ্যাঁ, এবার যদি তোমরা বলো তাহলে আমরা wholesale রেটে কি করবো, তোমরা হোয়াটসঅ্যাপ করো Helpline নাম্বারে, তোমরা এর থেকেও কমে পাবে, কিন্তু তোমাদের বাল্কে নিতে হবে। মানে তোমরা যেটা নর্মালি যেটা বাল্কে নিয়েও এই দামে, এর থেকেও বেশি দামে কেনো, আমি তার থেকেও কম দামে রিটেলে দিলাম। এরপরে হোলসেলে যারা কেনাকাটা করবে তাদের জন্য আবার আলাদা দাম রয়েছে, তাদের দাম জানতে হলে তোমাদের Helpline নাম্বারে ফোন করতে হবে, তোমাদের আলাদা wholesale নাম্বার দিয়ে দেবে। কিন্তু তোমাদের অবশ্যই একটা প্রুফ দিতে হবে যে তোমরা দোকানে কাজ, কোনো দোকান আছে তোমাদের, বা তুমি কোনো বাড়িতে ব্যবসা করছো, তো এইরকম কোনো প্রুফ দিলেই তোমাদের দাম ফেলে দেবে, কিন্তু তোমাদের বাল্কে নিতে হবে। তো চলো আজকের এই কালেকশনটার দাম যাচ্ছে শুধুমাত্র, আবার বলে দিই, wholesale রেটের থেকেও কমে দামে দিচ্ছি 699, মানে 699 টাকা। ফ্রি শিপিং থাকবে all over India. SS down booking করে ফেলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও। টাটা।